প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আলোচনা করব বিশেষ কিছু মুহূর্ত বা সময় নিয়ে, যে সময় আল্লাহর কাছে যা দোয়া করা হয় আল্লাহ পাক তাই কবুল করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই ইবাদত। দোয়া হলো আল্লাহর নৈকট্য লাভের বিশেষ বাহন ও মাধ্যম। আল্লাহর নিকট প্রার্থনা, প্রত্যাশা ও সাহায্য কামনার মাধ্যমে মানুষ আল্লাহর নিকটবর্তী হয়। এ দ্বারা মানুষ তার প্রতিপালকের ইবাদত করে, উদ্দেশ্য লাভে সফল হয়, তার সন্তুষ্টি অর্জন করে। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যারা আমার ইবাদতে অহংকার করে তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে, লাঞ্ছিত হবে। দুয়া কবুলের বিশেষ সময়গুলো হলো, এক নম্বর নামাজের সিজদায় এবং শেষ বৈঠকে তাশাহুদের সময় আত্তাহিয়াতুর পর বান্দা যা দোয়া করে আল্লাহ তাই কবুল করেন। দুই নম্বর আজানের সময়, আজান ও ইকামতের মধ্যবর্তী সময় বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই দেন। তিন নম্বর নিরাপদ ব্যক্তি অত্যাচারিত হওয়ার সময়, মজলুম ব্যক্তি জালিম দ্বারা অত্যাচারিত হওয়ার সময় যে দোয়া করে সে দোয়াই কবুল হয়। চার নম্বর জুমার দিনে ইমামের মিম্বরে বসা হতে নামাজ শেষ করা পর্যন্ত সময় বান্দা যে দোয়া করে সে দোয়াই কবুল হয়। পাঁচ নম্বর শেষ রাতে তাহাজ্জুদের নামাজে বা নামাজ শেষ করে যে দোয়া করা হয় আল্লাহ পাক সব দোয়া কবুল করেন। ছয় নম্বর রমজান মাসে এই পবিত্র মাস জুড়ে রোজাদার ব্যক্তি যে দোয়াই করে আল্লাহ সে দোয়াই কবুল করেন। সাত নম্বর পবিত্র কদরের রাত যদি কেউ পায় ওই রাত্রিতে যে দোয়া করা হয় সমস্ত দোয়া আল্লাহ কবুল করেন। আট নম্বর সফরের সময় মুসাফির ব্যক্তি যে দোয়া করেন সে দোয়া কবুল হয়। নয় নম্বর হজের সময় কাবাঘর চোখে পড়ার সাথে সাথে যে দোয়া করা হয় ওই দোয়া কবুল হয়। দশ নম্বর আরাফাতের দিন যখন হাজিরা আরাফাতের ময়দানে অবস্থান করেন ওই সময় যে দোয়া করা হয় তা কবুল হয়। এগারো নম্বর পবিত্র কাবা শরীফ তোয়াফের সময় দোয়া কবুল হয়। বারো নম্বর সাফা এবং মারওয়া সাই করার সময় যে দোয়া করা হয় সে দোয়াই কবুল হয়। আল্লাহ আমাদের তার শেখানো ভাষা ও নিয়মে দুনিয়া ও আখিরাতের কল্যাণে প্রার্থনা করার তৌফিক দান করুন। আমাদের জীবনে এমন মুহূর্ত যদি আসে তাহলে বেশি বেশি দোয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।